এই মেয়েটি বলল যে ভিপি নূর ধর্ষণ করে নাই, যে ভিপি নূরের দ্বারাই আমার কোনো ক্ষতি হয় নাই, আবার সেই ভিপি নূরকে সে সোশ্যাল মিডিয়াতে বলতেছে ভিপি নূরকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করানো হবে আমি এর ভেতরে আমি আমরণ অনশনের যে ডাক দিয়েছি আমি এখান থেকে উঠব না। তাহলে এটা কত বড় একটি চাল এবং চক্রান্ত চলতেছে, বিষয়টা আপনারা চিন্তা করে দেখেন। আজকে ন্যায়ের কথা, হকের কথা বলার মতো কোনো সংগঠন নাই, কোনো যুবক ভাই নাই। আজকে বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাবে যে সোশ্যাল মিডিয়াতে হকের কথাগুলো বলে, এই হক কথা বলার একমাত্র প্রতীক হলো এই ভিপি নূর। আজকে ভিপি নূর ভাইকে বিভিন্ন মহল থেকে যেই ষড়যন্ত্র করা হইতেছে তার বিরুদ্ধে, এই ধরনের ষড়যন্ত্র করলে কিন্তু হবে না। কারণ কোরআনের আইন মোতাবেক যেই ব্যক্তি অরিজিনাল, মানে যাকে প্রমাণ স্বরূপ দেখা গেছে এই ব্যক্তিটি ধর্ষক, সেই ধর্ষককে কোরআনের আইন মোতাবেক শাস্তির বিধান করতে হবে। আর যেই ব্যক্তি ধর্ষণ করে নাই, যেই ব্যক্তি ধর্ষক না, তার বিরুদ্ধে কেন মিথ্যা একটি অপবাদ সোশ্যাল মিডিয়াতে সামনে আনা হচ্ছে বারবার? বাংলাদেশের ভিতরে ধর্ষণ হয় এমন কোন প্রমাণ পাওয়ার পর তাদের কোনো বিচার হয় না। আর যেই ব্যক্তি ধর্ষণ করে নাই, ওই ব্যক্তিকে ধর্ষণ না করার কারণে তাকে কিছু সংগঠনের ছেলে পেলে তাকে ধর্ষণ বানানোর জন্য করে এমন একটি চক্রান্ত শুরু করে দিয়েছে। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে খবরটি পাইলাম, যে খবরের ভিতরে আমরা দেখতে পেলাম যে ভিপি নূরকে আজকে ধর্ষণের অপরাধী হিসেবে অনেক আগে একবার মিডিয়ার সামনে তাকে নিয়ে বিভিন্ন রকম ভাবে কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছিল। আজকে সেই ভিপি নূরকে আবার ধর্ষক হিসেবে গ্রেপ্তার না করা হইলে ওই মেয়েটি আমরণ অনশনের ডাক দিয়ে বসেছেন। তাহলে আমরা এখান থেকে কি বুঝবো? আজকে বাংলাদেশের ভেতরে যেই ব্যক্তি ধর্ষণ করে এই ধরনের ব্যক্তির কোনো বিচার হয় না, আর ভিপি নূর তো ধর্ষণ করে নাই। এই কথাটি এতটুকু পরিমাণ সত্য যে কথাটি আপনাদের সামনে আমি বলতে চাচ্ছিলাম। আজকে ভিপি নূর যে ধর্ষণ করে নাই, আজকে যে মেয়েটি ভিপি নূরকে উদ্দেশ্য করে বলছে তাকে গ্রেপ্তার করতে হবে, ওই মেয়েটি আজ থেকে কয়েকদিন আগে ওই মেয়েটি বলেছিল আমাকে ভিপি নূর ধর্ষণ করে নাই। তাহলে আমরা এখানে কি বুঝবো? আজকে বাংলাদেশের ভিতরে মানুষ কি রকম ভাবে নিম্ন শ্রেণী হলে একই জবানে একই কথা বারবার বলতে পারে, যেই কথার মাধ্যমে, যেই জবানের মাধ্যমে মানুষ আজকে দিশাহারা হয়েছেন। আজকে এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমরা দেখতে পারতেছি। আজকে ভিপি নূরকে আবার তাকে কঠিন ভাবে ষড়যন্ত্র করতেছে ভিপি নূরের বিরুদ্ধে, তাকে আবার কঠিন ষড়যন্ত্রের মাধ্যমে গ্রেফতার করানোর জন্য করেছে। আজকে ভিপি নূরের বিরুদ্ধে আজকে গণ অনশন এবং মিছিল প্রতিবাদ চলতেছে। আপনারা একটা চিন্তা করে দেখেন, আজকে এই ভিপি নূর এমন একজন ব্যক্তি, এই ভিপি নূর বাংলাদেশের যত আজকে সংগঠন আছে, এই প্রত্যেকটি সংগঠনের যুবক ছেলে পেলে এবং সংগঠনটি অনেক আলাদা, কিন্তু ভিপি নূর হইল অন্যরকম। এটা হওয়ার কারণ ভিপি নূর একজন গরিব বাবার সন্তান হিসেবে ন্যায় এবং নীতি নিয়ে চলার কারণে আজকে ভিপি নূরকে কোন মহল, কোন এমনকি কোন জনগোষ্ঠী তাকে টাকা দিয়ে ক্রয় করতে পারে নাই। এই জন্য ভিপি নূরকে বিভিন্ন মহল থেকে চক্রান্ত করা হইতেছে, তাকে যে কোনো বিষয় হোক না কেন তাকে গ্রেপ্তার করে তাকে এমন একটি অপবাদ দিয়ে তাকে যেন দামানো যায়, তাকে যেন থামানো যায়। আমরা কি দেখতে পারতেছি আজকে ভিপি নূরের মতো একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে যার জয়গান নিয়ে আমরা মুখরিত, আজকে হকের প্রতি যে ভিপি নূর কথা বলে, আজকে সেই ভিপি নূরকে গ্রেপ্তার না করলে নাকি ওই মেয়েটি আমরণ অনশন রেখেছে, সে এখান থেকে উঠবে না, নড়বে না, সরবে না। এর মানে কি বোঝায়? যে মেয়েটি বলল যে ভিপি নূর দর্শন করে নাই, যে ভিপি নূরের দ্বারাই আমার কোনো ক্ষতি হয় নাই, আবার সেই ভিপি নূরকে সে সোশ্যাল মিডিয়াতে বলতেছে ভিপি নূরকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করানো হবে আমি এর ভেতরে আমি আমরণ অনশনের যে ডাক দিয়েছি আমি এখান থেকে উঠবো না। তাহলে এটা কত বড় একটি চাল এবং চক্রান্ত চলতেছে, বিষয়টা আপনারা চিন্তা করে দেখেন। আজকে ন্যায়ের কথা, হকের কথা বলার মতো কোনো সংগঠন নাই, কোনো যুবক ভাই নাই। আজকে বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাবে যে সোশ্যাল মিডিয়াতে হকের কথাগুলো বলে, এই হক কথা বলার একমাত্র প্রতীক হলো এই ভিপি নূর। আজকে ভিপি নূর ভাইকে বিভিন্ন মহল থেকে যেই ষড়যন্ত্র করা হইতেছে তার বিরুদ্ধে, এই ধরনের ষড়যন্ত্র করলে কিন্তু হবে না। কারণ কোরআনের আইন মোতাবেক যেই ব্যক্তি অরিজিনাল, মানে যাকে প্রমাণ স্বরূপ দেখা গেছে এই ব্যক্তিটি ধর্ষক, সেই ধর্ষককে কোরআনের আইন মোতাবেক শাস্তির বিধান করতে হবে। আর যেই ব্যক্তি ধর্ষণ করে নাই, যেই ব্যক্তি ধর্ষক না, তার বিরুদ্ধে কেন মিথ্যা একটি অপবাদ সোশ্যাল মিডিয়াতে সামনে আনা হচ্ছে বারবার? আজকে ভিপি নূরকে যতবার মিথ্যা অপবাদের মাধ্যমে তাকে আঘাত করা হবে, বাংলার সাধারণ জনগণ ততবারই সজাগ হবে এবং তারা দৃষ্টি দিয়ে দেখতেছে, সোশ্যাল মিডিয়ার দিকে তাকায় আছে, যেই ব্যক্তি ধর্ষণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন যাকে এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, এই ধরনের মানুষকে কিভাবে হ্যায় করার জন্য করে, কিভাবে তাকে ছোট করার জন্য করে আজকে তার পেছনে কিছু গোষ্ঠী বা কিছু আপনার যুবক ছেলে পেলে লেগে থাকার কারণে আজকে ভিপি নূরকে নিয়ে বিভিন্ন রকম ভাবে কটু কথা এবং অসামাজিক কার্যকলাপ উনি করেছেন। এই ধরনের মিথ্যা অপপ্রচার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হইতেছে ভাই। এই জন্য আজকে যেই ব্যক্তি অরিজিনাল ধর্ষক, তাকে আমরা কোরআনের আওতায় নিয়ে এসে তাকে আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি দেই, যাতে ওই শাস্তির কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই ব্যক্তি সহকারে তামাম বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ নাগরিক জনগণ বুঝতে পারে যে কোরআনের আইন মোতাবেক বাংলাদেশে একটি আইন বাস্তবায়ন হইল, যেই আইনের মূল ধারাবাহিকতা হতে হবে ধর্ষকের মূল যেই আইনের মাধ্যমে তার শাস্তির বিধান হবে ফাঁসি, ফাঁসি, ফাঁসি। এটা আমাদের দাবি। কিন্তু আজকে ধর্ষককে ধর্ষণ বন্ধ করার জন্য যেই সময় উত্তাল সারা বাংলাদেশ, হরতাল, মিছিল, মানববন্ধন থেকে শুরু করে বিভিন্ন ভাষায় যখন মানুষেরা প্রতিবাদ করতেছে, সেই সময় হঠাৎ করে এই মেয়েটি বলে বসলো যে ভিপি নূরকে গ্রেপ্তার করতে হবে। এটা অত্যন্ত দুঃখজনক একটি সংবাদ। নিন্দা জানাই যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর কেউ না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে সম্মান দিয়েছেন ওই ব্যক্তির সম্মান অক্ষুণ্ণ রাখবে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। আমরা এই আশাটুকু, এই দোয়াটুকুই আমরা মহান রব্বুল আলামিনের কাছে করি, যাতে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান সহকারে আগামীতে পথ চলার মতো ভিপি নূরকে তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।